এজন্য শাইরে ফরমাইন, چند گویی باغ من بستان من، این گویی گور گورستان من، این گویی گور گورستان من। এই দুনিয়ার মধ্যে তুমি তোমার ছেলের খাওয়াইবার জন্য নামাজ ত্যাগ করতে আছো বান্দা, তোমার আওলাদের খাওয়াইবার জন্য হালাল হারাম বিচার করায় না। কিন্তু শোনো, এই দুনিয়ার মধ্যে বহু মানুষ এমন আছে, আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি ফরমাইন, যেই মানুষগুলা কই যে চন্দ গই বাগে মন বুস্তানে মন, ওই যে বাড়িটা দেখা যাইতে আছে, ওই গাড়ি ওই বাড়ি ওই নারী আমার, ওই গাড়ি আমার ওই বাড়ি আমার ওই নারী আমার। কিন্তু দুনিয়ার মধ্যে এমন একজন মানুষ পাওয়া গেল না, ইনা গুই গুরে গুর স্থানে মন। দুনিয়ার মধ্যে এমন একজন মানুষ পাওয়া যায় না যেই মানুষটা গুরুস্থানের মধ্যে যায় আর গিয়া কয় ওই গর্তটা আমার। ও মুমিন, দুনিয়ার মধ্যে তোমার সন্তান কইলায়, বাড়ি কইলায়, গাড়ি কইলায়, নারী কইলায়, কিন্তু আসল বাড়ি আসল ঘর, সেই আসল ঘর তোমার চিহ্ন তুমি দেখাইতে পারলাই না। এজন্য মুমিন, ওই দুনিয়া কোনস্থায়ী, ওই আখিরাত চিরস্থায়ী। কোনস্থায়ী দুনিয়ার পিছনে পড়িয়া আল্লাহরে বলিও না, রব চাহি জিন্দগি গড়, মন চাহি জিন্দগি গড়িও না। যদি রব চাহি জিন্দগি গড়তে পারো, তাহলে আখিরাতের মধ্যে তোমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত নামক নিয়ামত তৈরি করে রাখছে।